ইংলিশ প্রিমিয়ার লিগ ফুটবল ইপিএলে কিছুক্ষণ আগে শেষ হওয়া ম্যাচে এভারটনের মুখোমুখি হয়েছিল টোটেনহ্যাম। টোটেনহ্যাম এবং এভারটনের এই ম্যাচটি অত্যন্ত জমজমাট হয় তা বলবো, কারণ এই ম্যাচের প্রথমেই 13 মিনিটে লুইনের গোলে এগিয়ে যায় এভারটন। পরবর্তীতে 30 মিনিটে নাবিয়াওয়ের গোলে 2-0 লিড নিয়ে এভারটন এবং পরবর্তীতে আমরা যদি দেখি প্রথমার্ধের ইনজুরি টাইম বলতে 47 মিনিটে গ্লাইর গোলে ম্যাচে 3-0 লিড পায় এভারটন এবং প্রথমার্ধে ম্যাচটা জিতে নেয় এভারটন। পরবর্তীতে টোটেনহাম ছেড়ে কথা বলেনি। টোটেনহাম এই ম্যাচটিতে 77 মিনিটে এক গোল শোধ দেয় এবং শেষ মুহূর্তে সান্ত্বনার গোলের মাধ্যমে 92 মিনিটে 2-1 মানে 2-3 গোলের ব্যবধানে ম্যাচটি শেষ হয় এবং এই ম্যাচটিতে প্রতিদ্বন্দ্বিতা করলেও টটেনহাম ম্যাচটি জিততে পারেনি এবং এই ম্যাচটি না জিতে টটেনহামের পয়েন্ট টেবিলে খারাপ অবস্থান।